তোর আসার গল্পটা ছিল আমাদের জীবনের এক সত্যি হওয়া রূপকথার গল্পের মতো। 18ই আগস্ট 2023, যেদিন তোকে প্রথম নিজেদের কাছে পেয়েছিলাম। প্রত্যেক মাসে এই 18 তারিখ আসলে আমাদের মনে অদ্ভুত রকমের এক আনন্দ কাজ করে, তার সাথে একটা বিষাদের ছায়াও নেমে আসে, এটা ভেবে যে আস্তে আস্তে তুই বড় হয়ে যাচ্ছিস। দেখ, দেখতে দেখতে আজ তোর 2 বছর পূর্ণ হলো। দুটো বছর কিভাবে চোখের নিমেষে পেরিয়ে গেল তোকে নিয়ে সেটা বুঝতেই পারলাম না। প্রথম সন্তান, প্রথম মা, এক অদ্ভুত অনুভবের শুরু। একটি ছোট্ট প্রাণ আমাকে মা বলার অধিকার দিল। মাতৃত্বের এই প্রথম ছোঁয়া, ভালোবাসার নতুন এক নাম পেলাম, মা। আর বুঝলাম ভালোবাসা আসলে ছোট্ট একটা মুখের হাসিতেই লুকিয়ে থাকে। জন্ম নিলি তুই, আর নতুন করে জন্ম নিল আমার মা হয়ে ওঠা। আমি ক্লান্ত থাকলেও তোর যত্ন নিই। আমার প্রচণ্ড খিদে পেয়ে গেলেও আমি আগে তোকে খাওয়াই। আমি অসুস্থ থাকলেও তোর খেয়াল রাখতে ভুলি না। আমি রাতের পর রাত না ঘুমিয়ে তোর যত্ন নিই, কারণ তুই আমার। তোর আগমনে আমার পৃথিবী নতুন আলোয় ভরে উঠেছে। নতুন কোলের ঘ্রাণ, নিষ্পাপ চোখের দৃষ্টি, ভালোবাসার এক নতুন অধ্যায়। আমার সন্তান, তোকে পেয়ে আমি প্রথম মা হয়েছি। যে মুহূর্তে তোর হৃদস্পন্দন প্রথমবার শুনেছিলাম, আমার পৃথিবী এমনভাবে বদলে গিয়েছিল যা আমি কখনো কল্পনাও করতে পারিনি। তুই আমাকে শিখিয়েছিস সেই শক্তি যা আমার ছিল বলে আমি জানতাম না, সেই ধৈর্য যা আমার প্রয়োজন হবে বুঝিনি, এবং এক গভীর ভালোবাসা যা আমার পুরো অস্তিত্বকে নতুনভাবে গড়ে তুলেছে। তোর সঙ্গে আমি সব কিছু প্রথম স্বাদ পেয়েছি। তোর ছোট্ট লাথি, তোর প্রথম কান্না, তোর হাসি আর তোর সেই সব দীর্ঘ নিদ্রাহীন রাত, যা এক অদ্ভুত মায়াবী অনুভূতি এনে দিত। এবং এক অবিস্মরণীয় মুহূর্তে আমি বুঝতে পারলাম তোকে সারা জীবন সীমাহীন ভালোবাসবো আমি। জীবন আমাদের যেখানেই নিয়ে যাক না কেন, তুই সবসময় এই আশ্চর্য যাত্রার শুরু। তুই আমাকে নিখাদ ভালোবাসার অর্থ শিখিয়েছিস, তুই আমাকে মা বানিয়েছিস, আর এজন্য আমি তোকে চিরকাল ভালোবাসবো এবং আগলে রাখবো। এ কথা কখনো ভুলে যাস না। আমি তোকে জীবন দিয়েছি, কিন্তু সত্যি বলতে তুই আমাকে জীবন দিয়েছিস। তোর সঙ্গে কাটানো প্রতিটি দিন ভালোবাসা আর আনন্দে ভরা একটি উপহার আমার কাছে। তোর হাসি আমার পৃথিবী আলোকিত করে, আর তোর পাশে কাটানো প্রতিটি মুহূর্ত আমার জন্য এক আশীর্বাদ, যার জন্য আমি গভীরভাবে কৃতজ্ঞ। তুই আমার বেঁচে থাকার কারণ, আমার শক্তি এবং আমার অনুপ্রেরণা। আমার জীবনকে স্বপ্নের মতো করে তোলার জন্য ধন্যবাদ। আমি তোকে এমনভাবে ভালোবাসি যা ভাষায় প্রকাশ করার মতো নয়। একটা নতুন মা মানে শুধু মা হওয়া নয়, নিজেকে একটু একটু করে হারিয়ে ফেলা। একটা সময় সে নিজের জন্য সাজতো, আয়নায় হাসতো, বন্ধু বান্ধবদের সঙ্গে আড্ডা দিত, নিজের ছোট ছোট ইচ্ছেগুলোতে বাঁচত। আর এখন সে সারাদিন একা, চারিদিক নীরব, শুধু কান্নার শব্দ, নিজের কণ্ঠ শোনাও যেন ভুলে গেছে। বাচ্চার খাওয়ানো, ঘুম পাড়ানো, ডায়পার বদলানো, দিনে 10 বার করে ঘর পরিষ্কার করা, আর নিজের খাওয়া, ঠান্ডা হয়ে যাওয়া ভাত, তাও আবার কখনো কখনো খাওয়ার সময় হয় না। ঘুমহীন রাতগুলোতে যখন সারা পৃথিবী ঘুমিয়ে থাকে, সে জেগে থাকে। বাচ্চার নিঃশ্বাস দেখে দেখে নিশ্চিন্ত হয়। তার চোখে কালি পড়ে, শরীর ক্লান্ত হয়ে পড়ে, কিন্তু সে থামে না, এক মুহূর্তের জন্যেও নয়। কেউ ভাবে ঘরে থাকে তো খুবই আরামে আছে, কিন্তু সেই ঘরটাই কখন যেন হয়ে যায় তার একলা যুদ্ধের ময়দান। একটি নতুন মা ভিতরে ভেঙে পড়ে, আবার নিজেই নিজেকে শক্ত করে তোলে। এক ফোঁটা হাসি, একটুখানি স্পর্শেই বেঁচে থাকে। তাকে কেউ জিজ্ঞেস করে না, তুই কেমন আছিস? কেউ বোঝে না, মা হওয়া মানেই নিজের সমস্ত ভালো লাগাকে সাময়িক বিদায় জানানো। তবু সে ভালো থাকে, কারণ তার বুকের মাঝে একটা ছোট্ট প্রাণ হাসে। তবু সে লড়াই করে, কারণ তার ভালোবাসার নাম মা। আমি মা হওয়ার আগ পর্যন্ত জানতাম না আমি কতটা শক্তিশালী ছিলাম, কারণ মাতৃত্বে কোনো হাল ছেড়ে দেওয়া বা বিরতি নেওয়া হয় না। আমি একজন মা, তবে তারও আগে আমি একজন মানুষ। আমি নিখুঁত নই, কখনো রেগে যাই, আবার কখনো ক্লান্ত হয়ে যাই। কোনো কোনো দিন ধৈর্য হারিয়ে ফেলি, আবার কোনো মুহূর্তে নিজেকেই প্রশ্ন করি, আমি কি ঠিকভাবে সব সামলাতে পারছি? হ্যাঁ, আমি ভুল করি, আমি কাঁদি, আবার হাসিও। কিন্তু এত সব আবেগ, দুর্বলতা আর চেষ্টা চরিত্রের মাঝেও একটা সত্যি কথা আছে। এই পৃথিবীতে আমার সন্তানের জন্য আমি যা অনুভব করি, সেটা কোনো ভাষায় বোঝানো যায় না। আমার নিঃস্বার্থ ভালোবাসা, আমার ভেতরের যোদ্ধা প্রতিদিন জেগে ওঠে শুধু তোর জন্য। আমি হয়তো পারফেক্ট মা নই, কিন্তু আমার সন্তানের জন্য আমিই পৃথিবীর সেরা মা। কারণ আমার মতো আর কেউ তোকে এতটা ভালোবাসতে পারবে না। কারণ আমার মতো আর কেউ তোর প্রতিটি কান্না, হাসি, অভিমান বা নিঃশব্দ চাওয়া এত গভীরভাবে অনুভব করতে পারবে না। আমি একজন মা, আমি অনুভব করি, আমি লড়ি, আমি ভালোবাসি নিঃশেষে। আর সেটাই আমার সবচেয়ে বড় পরিচয়। আমার জীবনের একটি বড় অংশ তুই। তোর ওই ছোট্ট বুকটা যখন আমার বুকের সাথে মিশে যায়, তখন মনে হয় গোটা পৃথিবী থেমে গেছে, শুধু শান্তি আর ভালোবাসা। মা হওয়া মানে কেবল জন্ম দেওয়া নয়, বরং প্রতিদিন একটু করে নিজেকে হারিয়ে দিয়ে সন্তানের মুখে হাসি ফোটানোর জন্য। তোর ওই ছোট্ট হাত দুটো যখন আমার গলা জড়িয়ে ধরে, তখন পৃথিবীর আর কোনো কিছুর দরকার হয় না। সেই আলিঙ্গনের উষ্ণতায় সব দুঃখ, ক্লান্তি, কষ্ট গলে যায়। একটি মা সন্তানের বন্ধন এমনই, যেখানে শব্দের চেয়েও অনুভূতি অনেক বড়, আর ভালোবাসা সব কিছুর ঊর্ধ্বে। তুই আমার শান্তি, আমার শক্তি, আমার জীবনের সবচেয়ে সুন্দর উপহার। এক সময় ভাবতাম মা হওয়ার আগে আমি কত সুন্দর ছিলাম। এখন আয়নায় দেখি ক্লান্ত চোখ, এলোমেলো চুল, কিন্তু এই আমি আমার জীবনের সবচেয়ে সুখী আমি। আগে ছিলাম গোছানো, আর এখন ভালোবাসায় পরিপূর্ণ।
এই ক্লান্ত মুখ, এই অগোছালো চুলের ভেতরেই লুকিয়ে আছে এক মায়ের নিখাদ সৌন্দর্য। মা হয়ে ওঠার পরেই বুঝেছি, সৌন্দর্য মানে শুধু বাহ্যিক রূপ নয়, সৌন্দর্য মানে ভালোবাসা, ত্যাগ আর নিঃস্বার্থ হাসি। রাত 3টে বাজে, সারা পৃথিবী গভীর ঘুমে ডুবে আছে, আর আমি একটা ছোট্ট পুতুলের ন্যায় মানুষকে বুকে নিয়ে জেগে আছি। তুই ঘুমোতে চাস কি না, কাঁদছিস, কখনো পেটে ব্যথা, কখনো ঘাম, কখনো শুধু মায়ের কোলে থাকতে ইচ্ছা। আমি ক্লান্ত, চোখ জ্বলে যাচ্ছে, শরীরটা ব্যথায় ভরা। রাতে ঠিকমতো ঘুম হয়নি কতদিন মনে নেই। তবু তোর মুখখানা দেখি, সে কি প্রশান্তি। তোর নিঃশ্বাসে আমার জীবনের অর্থ জড়িয়ে আছে। একটা সময় ছিল যখন আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখতাম। এখন খুব একটা আয়না দেখি না, দেখি তোর মুখ, যেখানে আমার পৃথিবী, আমার সৌন্দর্য, আমার পরিচয়। তুই কাঁদলে আমার বুক ভেঙে যায়, তোর হাসি দেখলে চোখে জল আসে, তুই হাত বাড়িয়ে ধরলে মনে হয় জীবন ব্যর্থ হয়নি। তোর দুধের গন্ধ মাখা গাল ছুঁয়ে আমি নতুন প্রাণ খুঁজে পাই। বাইরের মানুষ বলে, কী বা করছো সারাদিন? তারা বোঝে না, এই ছোট্ট মানুষটাকে গড়ে তুলতে গিয়ে আমি প্রতিদিন ভাঙছি, গড়ছি, শিখছি এক নতুন মায়ের পরিচয়। তুই একদিন বড় হবি, হাঁটবি, কথা বলবি, স্কুলে যাবি, স্বপ্ন দেখবি। তুই হয়তো এই রাতগুলো মনে রাখবি না, কিন্তু আমি জীবনের শেষ দিন পর্যন্ত মনে রাখব এই না ঘুমানো রাত, তোর মুখে লেগে থাকা দুধের দাগ আর এক বুক ভালোবাসা নিয়ে জেগে থাকা আমার সমস্ত দিন রাত্রি। কারণ মা হওয়া মানেই শুধু জন্ম দেওয়া নয়, মা হওয়া মানে প্রতিদিন নিজেকে বিসর্জন দিয়ে তোকে ভালোবাসা শেখানো। তুমি সে যে আমার পেটে থেকেও ছিলে আমার বুকে। তুমি সে যার শরীরের মোচড় আমার আত্মাকে মুছিয়ে দিত। তুমি সে যে আমার ভেতরে বড় হচ্ছিল, একই সাথে বড় করছিল আমাকেও। তুমি সে যে ছিল আমার সবচেয়ে অচেনা, কিন্তু যে ছিল আমার সবচেয়ে চেনা। তুমি সে যে আমাকে চিনিয়েছিল আমার শরীরের অলৌকিক ক্ষমতা। তুমি সে যে আমার হৃদস্পন্দন বাড়িয়ে দিত নিজেই হৃদস্পন্দন হয়ে। তুমি সে যার প্রত্যেক কান্নায় আমার মৃত্যু হতো। তুমি সে যে আমাকে বুঝতে শিখিয়েছে রূপ শারীরিক নয়। তুমি সে যে আমাকে শিখিয়েছিল ভালোবাসা। তুমি সে যে প্রথম আমার চোখে চোখ রেখে ডেকেছিল মা, এবং আমার পুনর্জন্ম হয়েছিল। তুমি সে যে আমাকে বানিয়েছে ঈশ্বর। তুমি সে যে আমাকে পাল্টে দিয়েছে চিরতরে। আমার প্রথম সন্তান, আমার বাবান। পেট থেকে বুকে আসার গল্পটা এত সহজ নয়। মাতৃত্ব সুন্দর, কিন্তু সহজ নয়। বিতান আমার নিঃশ্বাসের নাম, আমার শক্তির নাম, আমার জীবনের নাম, আমার অন্ধ ভালোবাসার নাম। শুধু আমার নয়, এটা যেন প্রতিটা মায়ের অনুভূতি।
যে নারী নিজেকে নিয়েই ব্যস্ত থাকতো, কি পরবে, কি খাবে, কোথায় যাবে, কিভাবে নিজের স্বপ্ন ছোবে, আয়নার সামনে দাঁড়িয়ে নিজের হাসিতে খুঁজে পেত পৃথিবীর রং। নিজের সাজগোজের পর নিজেকে দেখেই মুগ্ধ হয়ে চেয়ে থাকতো সে। হঠাৎ একদিন এক ছোট্ট হৃদয় স্পন্দন তার শরীরের ভেতর প্রথমবার ধ্বনিত হলো। তখন থেকেই শুরু হলো এক নতুন যাত্রা, মা হওয়ার যাত্রা। শত কষ্টের পরও মেয়েটা কত খুশি, ছুঁচ ফোটানোটাও যেন অভ্যেসে দাঁড়িয়ে গেল। কি আনন্দ, এক মুখ হাসি নিয়ে মেয়েটা পারে ওটিতে যেতে। কি অদ্ভুত আচরণ, মনে এতটুকু ভয় নেই। নারী যে সাহসী, নারী যে যোদ্ধা, তার প্রমাণ যেন পৃথিবীর প্রতিটি মা। সন্তান আসার পর নারী হয়ে ওঠে একজন আশ্রয়, একজন পাহারাদার, একজন নিঃস্বার্থ ভালোবাসার নাম মা। নিজের ঘুমের বদলে সন্তানের ঘুমই যেন হয়ে ওঠে সবচেয়ে প্রিয়। নিজের খাবার ঠান্ডা হতে থাকে, তাতে কিচ্ছু যায় আসে না, সন্তান পেট ভরে খেলেই তার তৃপ্তি। নিজের প্রিয় খাবারটা সন্তান খেলেই যেন মায়ের পেট ভরে যায়। রাতের পর রাত কেটে যায় সন্তানের শরীরের জ্বর ছুঁয়ে দেখে, কপালে জলপট্টি দিয়ে। সকাল শুরু হয় সন্তানের হাসি দিয়ে, আর দিন শেষ হয় সন্তানের ঘুমিয়ে থাকা নিষ্পাপ মুখটি দেখে। মায়েরা নিজেদের জন্য স্বপ্ন দেখে না, স্বপ্ন দেখে সন্তানের জন্য। নিজের চাওয়া পাওয়া খাতা বন্ধ করে দেয়, যেন সন্তানের জীবনটাই হয় উজ্জ্বল, রঙিন এবং নিরাপদ। এক সময় যে মেয়েটা এতটুকুতে ভেঙে পড়তো, সে এখন হাজার কষ্টের পরেও ভেঙে পড়ে না, কারণ সে জানে তার হাসি মুখই তার সন্তানের একমাত্র ভরসা। মা হওয়া মানে শুধু জন্ম দেওয়া নয়, মা হওয়া মানে প্রতিদিন নিজেকে হারিয়ে সন্তানের মাঝে নতুন করে বেঁচে থাকা। মা হওয়া মানে সন্তানের ব্যর্থতায় তার একমাত্র আশ্রয় হয়ে থাকা। মা পৃথিবীর সবচেয়ে ছোট্ট অথচ অর্থপূর্ণ শব্দ। তবে এই চরিত্রটা বড্ড কঠিন, তবে নারী সব হয়তো সৃষ্টিকর্তা নারীকেই সৃষ্টি করার ক্ষমতা দিয়েছেন।
তাই
ভালো থাকুক পৃথিবীর সব মায়েরা, ভালো থাকুক সব মায়ের সন্তান, মায়ের কোল আলো করে। যখন প্রথমবার তোর কাঁপা কাঁপা নিঃশ্বাস শুনলাম, তখনই বুঝে গিয়েছিলাম জীবন আর আগের মতো থাকবে না। এখন আমাদের সকাল শুরু হয় তোর মুখ দেখে, আর রাতে ঘুম আসে তোর নিঃশ্বাসের শব্দ শুনে। একটা নতুন জীবনের শুরু, আর আমি একজন নতুন আমি। তোর হাসি যেন পৃথিবীর সবচেয়ে মধুর সুর। আমি চাইলেও চোখ ফিরিয়ে থাকতে পারি না, তাই তো ক্যামেরা বা ফোন সবসময় হাতের কাছে রাখি। এই ছোট ছোট মুহূর্তগুলো হারিয়ে যেতে দিই কী করে বল? প্রথম খেলনা ছোঁয়া, প্রথম শব্দ বলা, অকারণে হেসে ওঠা, সবই তো আমার জন্য এক একটা অমূল্য ধন। অনেকেই বলে এত ছবি তোলার কী দরকার, কিন্তু ওদের কে বোঝাবে এই মুহূর্তগুলো আবার ফিরে আসবে না।
আজ যে আমার ছোট্ট ছেলেটা খেলছে, কাল সে হাঁটবে আর পরশু স্কুলে যাবে। আমি চাই শুধু এই প্রতিটি ধাপে ওকে ধরে রাখতে, যেন ভবিষ্যতে ও বড় হয়ে যখন নিজের শৈশব দেখবে তখন বুঝতে পারে কিভাবে ওর প্রতিটি নিঃশ্বাসে আমি বেঁচেছিলাম। আমি মা, আর একজন মায়ের কাছে সন্তানের প্রতিটি চোখের চাহনি, প্রতিটি হাসি, প্রতিটি কান্না সব কিছুই একটা গল্প। সেই গল্পটা আমি সাজিয়ে রাখছি ছবির ফ্রেমে, হৃদয়ের অ্যালবামে। কারণ আমার জন্য আমার ছোট্ট তানই আমার পুরো পৃথিবী। মায়েরা বড্ড অদ্ভুত হয়। এই যেমন আমি নিজেই চাই আমার বাচ্চাটা অনেক কিছু শিখুক, অনেক কথা বলুক, প্রতিদিন প্রতি মুহূর্তে কিছু না কিছু শেখাই। তারপর যখন দেখি ও শিখে নিয়েছে, ও গানকে আর নান বলে না, স্পষ্ট গানই বলে, সব কথা শুনে বলে ফেলে, নিজে নিজে জলের বোতল খুলে জল খেয়ে আটকাতে পারে, নিজের বইগুলো গুছিয়ে রাখার চেষ্টা করে, তখন অদ্ভুত এক অনুভূতি হয়। আনন্দের পাশাপাশি অদ্ভুত একটা কষ্ট হয়, আমার বাচ্চাটা সব শিখে যাচ্ছে, বড় হয়ে যাচ্ছে, এই দিনগুলো খুব তাড়াতাড়ি যেন চলে যাচ্ছে। আর বেশি দিন কোলের মধ্যে ধরে রাখতে পারবো না, আর বেশি দিন জাপটে ধরে ঘুমোতে পারবো না, আর বেশি দিন আমার বাবান কই রে বলে ডাকতে পারবো না। ইন্টিমেসি মানে আসলে কি তা মা না হলে হয়তো জানতামই না। প্রথম যখন মা হয়েছি, ওই ছোট্ট তোকে ধরতেও ভয় লাগতো, কিভাবে মানুষ করব ভেবে চিন্তা হতো। তোকে নিয়ে একঘেয়ে জীবন বড্ড বিরক্ত লাগতো। কিন্তু সময়ের সাথে সাথে কি একটা হয়ে গেল, জীবনটা তোকে দিয়েই জুড়ে গেল। এতটা কাছের কেউ হতে পারে আগে জানতামই না, এতটা নিজের, এতটা আপন কেউ হতে পারে সত্যিই জানতাম না। তুই তো একটা অন্য মানুষ, তারপরেও ভীষণভাবে আমার। এতটা আমার কেউ কোনো দিন হবে এই জীবনে ভাবিনি। এতটা একসাথে থাকা যায়, একসাথে খাওয়া, একসাথে ঘুমিয়ে পড়া, স্নান করা, গল্প করা, নাচ গান করা, ছবি আঁকা, রাগ, ঝগড়াঝাটি, আরও কত কিছু। এতটা একসাথে আগে কোনো দিন কারোর সাথে থাকিনি, ভবিষ্যতেও হয়তো থাকবো না। তুই আমার জীবনের বেস্ট পার্টনার, সেরার সেরা। দেখতে দেখতে আজ তোর 2 বছর পূর্ণ হলো। কিভাবে যেন চোখের নিমেষে তুই বড় হয়ে যাচ্ছিস। আগের বছর এই সময় আমার হাত ধরে এক পা দু পা করে হাঁটতিস, আর এখন তুই একা একাই সারা বাড়ি দৌড়ে বেড়াস। নিজের পছন্দ অপছন্দগুলো সব স্পষ্টভাবে বলতে পারিস, সবাইকে অবাক করে মায়ের বলা ঘুম পাড়ানি ছড়াগুলো শুনিয়ে দিস। কত তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছিস তুই। আর কয়দিন পরে মাকে ছেড়ে একা একা স্কুলে চলে যাবি। মাঝে মাঝে মনে হয় সময়টা যদি এখানেই থেমে যেত, তাহলে হয়তো এখনের মতো সব সময় তোকে নিজের বুকের কাছে আগলে রাখতে পারতাম। কিন্তু সময় তো আর থেমে থাকে না, তাই সময়ের সাথে সাথে তুইও বড় হতে থাকবি। কিন্তু শুধু বড় হলে তো হবে না, আমি চাই বড় হয়ে তুই একজন মানুষের মতো মানুষ হবি। কাউকে কষ্ট পেতে দেখলে তুই যেন তার কষ্টটা অনুভব করতে পারিস, তাকে সাহায্য করতে পারিস। তোর কাছ থেকে শুধু এইটুকুই চাওয়া। ঈশ্বর তোর মঙ্গল করুক। বাবা মা সব সময় তোর পাশে আছে। শুভ জন্মদিন আমার বাবান। প্রথমবার মা হওয়ার অনুভূতি পৃথিবীর সবচেয়ে বেশি সুখের অনুভূতি, যা কখনো কোনো শব্দে প্রকাশ করা সম্ভব না। আর আজকের এই দিনে তুই এই পৃথিবীতে এসে আমাকে সেই সুখের সাথে পরিচয় করিয়ে দিয়েছিলি। একটা ছোট্ট স্পর্শ একদিন আমার সমস্ত জীবন বদলে দিয়েছিল। তুই এসেছিলি। আজ তোর জন্মদিন, আর আমি শুধু গর্বিত মাই নই, আমি কৃতজ্ঞ এক নারী, যে তোর মতো একটি আত্মা পেয়েছে। তোর প্রতিটি স্বপ্ন যেন পূর্ণতা পায়, এই প্রার্থনাই করি। তোর জীবন হোক সাহস, শক্তি আর উদ্দীপনায় ভরা। আমাদের ভালোবাসা সব সময় তোর সাথে আছে। শুভ জন্মদিন আমাদের রাজপুত্র।